নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকের টপিকটির মূল বিষয়বস্তু হচ্ছে ক্যানসার। অর্থাৎ বর্তমান এই যুগে দাঁড়িয়ে আমাদের যেটা প্রাসঙ্গিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে ক্যানসার। কারণ এখন এই ক্যানসার রোগের আক্রান্তের সংখ্যা দিনে দিন বাড়ছে। তার অনেকগুলি কারণ আছে। তো ক্যানসার সম্বন্ধে জানার আগে সেই সঙ্গে পাশাপাশি আরও যে জিনিসগুলি আমাদের জানা দরকার, সেই ক্যানসার বলতে আমরা যেটা জেনে এসেছি, আমরা এক্সেসিভ সেল ডিভিশন, যেটা হচ্ছে that causes cancer. Excessive cell ডিভিশনের ফলেই ক্যানসারটা হয়ে থাকে। মানে যেই সেলগুলো আনইউজুয়ালি আমাদের বাড়ার প্রয়োজন হয় না, সেই সেলগুলো যদি আনইউজুয়ালি বেড়ে ওঠে তখনই কী হয়, একটা Tumor তৈরি হয়। সেই Tumor থেকে ক্যানসার ফর্ম করে। সেই ক্যানসার সম্বন্ধে আমাদের জানতে গেলে আমাদের যেই বিষয়গুলি, তাহলে ক্যানসারের চিকিৎসা করবে কি, ক্যানসারের চিকিৎসার জন্য যে স্পেসিফিক ডক্টররা ট্রিটমেন্ট করে থাকে তাদেরকে অঙ্কোলজিস্ট বলে। তাহলে অঙ্কোলজিস্টটা কি? অঙ্কোলজিস্ট হচ্ছে physician and research who specified study and diagnosis, treatment and prevention of cancer, তাদেরকেই বলা হয় অঙ্কোলজি। যারা হচ্ছে এই স্পেসিফিক এই ক্যানসার রোগের জন্য কী করে, তারা স্পেশালাইজড স্টাডি করে, সেই সঙ্গে কী করে ডায়াগনোসিস করে, এছাড়াও কী করে treatment and prevention of cancer. যারা এই ট্রিটমেন্ট এবং প্রিভেনশন করে ক্যানসার, তাদেরকেই বলা হয় অঙ্কোলজিস্ট। অঙ্কোলজিস্টের আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে অঙ্কো সার্জারি, অর্থাৎ যারা অঙ্ক মানে কোনো অর্গ্যানে যদি ক্যানসার ফর্ম করে যায়, সে অর্গ্যানটাকে কেটে বাদ দেওয়ার জন্য যে সার্জনের প্রয়োজন, তাদেরকে স্পেসিফিক যে ট্রিটমেন্ট করেন তাদেরকে হচ্ছে অঙ্কো সার্জারি বলা হয়। এছাড়া হচ্ছে অঙ্কো মেডিসিনের ট্রিটমেন্টের জন্য ডক্টররা আছে। বর্তমানে আগে যেমন আমরা শুনেছি যে cancer is no answer, ক্যান্সারের কোনো অ্যান্সার ছিল না, কিন্তু বর্তমানে চিকিৎসা শাস্ত্রে অনেক গুণ উন্নতি বা ডেভেলপমেন্টের সাথে সাথে এই ক্যানসার রোগকে যদি সঠিক সময়ে যদি আমরা নির্ণয় করে ফেলতে পারি, তো তাকে নির্মূল করা বা তাকে কন্ট্রোলে রাখাটা এখন বর্তমান দিনে খুবই সম্ভব এবং অ্যাভেলেবেল হয়ে উঠেছে বিভিন্ন রকম ওষুধের মাধ্যমে। এরপরে আমরা জানবো যে টিউমারটা কী। তাহলে ক্যান্সারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত টিউমারটা কী জানবো। Tumor হচ্ছে কি, Tumor তাহলে যখন আমাদের এই এক্সেসিভ সেল ডিভিশন হয়, তাহলে সেল ডিভিশনের ফলে কি হচ্ছে, Tumor ফর্ম করে। আমাদের শরীরে কি হয়, প্রতিনিয়ত আমাদের সেল ডিভিশন হতে থাকে, সেল ডিভিশন হয়। সেল ডিভিশনের কারণটা কি? সেল ডিভিশনের কারণ হচ্ছে রিপ্লেস the old sell, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে পুরনো যে সেলগুলোকে রিপ্লেস করে। এছাড়াও কি করে, রিপ্লেস the damage sell, যদি কোনো একটা সেল ড্যামেজ হয়ে যায় তখন সেই সেলটাকে ড্যামেজ করে দেয়। এছাড়াও কি কাজ করে, মেক এ নিউ লাইফ, অর্থাৎ একটা নতুন জীবন তৈরির ক্ষেত্রে সেল ডেভেলপমেন্টের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাহলে সেল আমাদের ইনজেনারেলি বাড়তে থাকে, যদি কোনো কারণে আনইউজুয়ালি কোনো সেল ডেভেলপ করতে পারে, তখনই টিউমারটা ফর্ম করে। তো আসুন দেখে নিন টিউমারটা কি। Tumor হচ্ছে cancer is abnormal, uncontrol and কি হচ্ছে পারপাসলেস ডিভিশন অফ সেল, অর্থাৎ আনকন্ট্রোল হবে সেটা, সেই সঙ্গে কি হচ্ছে সে পারপাসলেস হবে এবং অ্যাবনর্মাল সেল হবে। অ্যাবনর্মাল সেল, পারপাসলেস এবং আনকন্ট্রোল যদি ডিভিশন হয় সেল, তখনই হচ্ছে এই টিউমারটা ফর্ম করে। To lead the formation of undifferential cell, অর্থাৎ সেই সেলটা হচ্ছে কি হয় এই আনকন্ট্রোল হবে এবং সেটা হচ্ছে কোনো কাজে লাগবে না, অর্থাৎ এক্সেসিভ হয়ে যাবে, যেটা পারপাসলেস, সেটা হচ্ছে tumor. সেই টিউমারটা কি হচ্ছে, যেটা উদাহরণ হিসাবে tumor বলা হয়। Tumor is a abnormal growth of cell that severe no purpose, যেটা হচ্ছে অ্যাবনর্মাল ডিভিশন, মানে সেলের অ্যাবনর্মাল ডিভিশনের ক্ষেত্রে এই টিউমারটা ফরমেশন হয়। ওকে দর্শক বন্ধুরা, এরপর আমরা দেখব যে এই যে সেল টিউমারটা কত ধরনের হয়ে থাকে। Types of tumor. Tumor বিভিন্ন ধরনের হয়ে থাকে। প্রধানত tumor দু ধরনের হয়ে থাকে। এখানে টিউমারকে সাধারণত দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে নন ক্যান্সারাস tumor, অর্থাৎ যেই টিউমারটা থেকে ক্যানসার ফর্ম হবে না তাকে নন ক্যান্সারাস tumor বলা হয়, যাকে বিনাইন টিউমারও বলে থাকি। এছাড়া হয় ক্যান্সারাস tumor, অর্থাৎ যেটা হচ্ছে ম্যালিগন্যান্ট সেল ফরমেশন করে, অর্থাৎ ম্যালিগন্যান্ট টিউমারও বলা হয়। তাহলে দু ধরনের হয়, একটা বিনাইন tumor, একটা হচ্ছে ম্যালিগন্যান্ট tumor. এই দু ধরনের tumor, এই টিউমারগুলো সম্পর্কে এরপর আমরা বিস্তারিতভাবে আলোচনা করব।